আজকের ভিডিওটা শুরু করেছিলাম একটা গান দিয়ে, আর গানটা হচ্ছে আমার বোনের গাওয়া গান। আমি ওর গান শুনতে ভীষণ ভালোবাসি, তাই আমার কাছে বেশ কিছু গান ওর আছে যেগুলো একটা দিয়েছিলাম। তো সে আর কি দেওয়ার উপায় আছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, ভাগ্যিস প্রাইভেট করে রেখে। তো দেখছি কপিরাইট চলে এসছে। এই কপিরাইটের ঝামেলার জন্য যে একটু ভালো ভালো গান দেবো তার তো উপায় নেই, কি আর করা যাবে। গানটাকে ডিলিট করে আবার ফের ভিডিওটাকে এডিট করতে বসলাম। ভাবলাম আপনাদেরকে একটু আমার বোনের গান শোনাবো। আমার তো ভালো লাগেই, হয়তো আপনাদেরও ভালো লাগতো, কিন্তু সে কি আর উপায় আছে? অগত্যা পুনর্মুষিক ভব। চলুন আমার কথা দিয়েই শুরু হোক।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকালে চলে এসেছি। এখন বাজে সকাল 6:30 বেজে গেছে। খুব সকালে আজকে আসতে পারিনি, এই আসবো আসবো করতে করতেই 6:30। তো আজকে অনেকগুলো জিনিস নিয়ে এসেছি, দেখলেন। তো আজকে আসলে এই যে অনলাইন থেকে জিনিসগুলো আমি কিনেছি, বিভিন্ন অ্যাপ থেকে কিনি, সেগুলোর আমার অনেক বন্ধুর প্রশ্ন থাকে কোনটার কত দাম, কেমন। তো ভাবলাম আজকে সরাসরি আপনাদেরকে একটু বলি কোনটা কত টাকায় কিনেছি, কোন অ্যাপ থেকে কিনেছি বা তার পার্থক্যটা কী। তো তার জন্যই যে জিনিসগুলো গত দিন দশেকের মধ্যেই আনা হয়েছে সেইগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু আপনাদেরকে একবার দেখিয়েছিলাম, এই যে এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, 6টা টব। আর এটার আগেও একটা নিয়েছিলাম, ওই দিকটা রাখা আছে, যেটা আপনাদেরকে দেখিয়েছি এর আগেও। দুটো নিয়েছিলাম, সেটা আমার পড়েছিল এক একটা 98 টাকা করে। আর এই যে 6টা নিয়েছি, এই 6টা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি অর্ডার করে। এই 6টার দাম পড়েছে 453 টাকা। 6টা 453 টাকা, একই সাইজ, কিন্তু একই মনে হচ্ছে, একটু হয়তো ফারাক হতে পারে। 98 টাকারটা আমার মনে হচ্ছে একটু ভালো, তো কিন্তু খারাপ নয়, জিনিসগুলো ভালো। মানে ফুল চাষ বা সবজি চাষ দুটোই কিন্তু করা যাবে। এর মধ্যে আরামসে ধনে পাতা, পালং শাক, মেথি শাক, ছোলা শাক, বিভিন্ন রকম এরকম ছোট ছোট শাক কিন্তু করা যাবে। আর এই সেম একই ভেবে যেটা নেওয়া, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। একটু দেখছি আলাদা সাইজটা, এটার থেকে মিশোর এটা সাইজটা একটু ছোট। এই দেখুন, দেখলে বুঝতে পারবেন, এটার কিন্তু সাইজটা একটু ছোট। খারাপ নয় জিনিসটা, দাম আর একটু কম অবশ্য। আর এর মধ্যে এই কিছু ছিদ্র আমি করে নিয়েছি, এটা কিন্তু কোনো ড্রেনেজ সিস্টেম করা নেই, এটাতেও নেই, এটাতে দু একটা আছে। আমি আগে যে দুটো নিয়েছিলাম লাল রঙের 98 টাকা করে, সে দুটোই কিন্তু করা ছিল, কিন্তু এটাতে দেখছি শুধু এই একটাতেই আছে, আর এই বাকিগুলোতে কিন্তু কোনো ড্রেনেজ সিস্টেম করা নেই, এটা করে নিতে হবে আমাকে।
আর মিশোর এটাতেও করা নেই, এটা সাইজটা একটু ছোট, এটা নিয়েছে 315 টাকা। দামটা অনেক কম, সাইজটাও একটু ছোট। তো যাই হোক, এমনি জিনিসটা খারাপ নয়, ভালো। আর নিয়েছি মিশো থেকে নিয়েছি আমি গার্ডেন টুলস, অনেকগুলো জিনিস একসঙ্গে। এই আছে তিনটে, এই আছে দুটো। আগে দেখিনি, তারপরে দামটা বলছি। আচ্ছা, দুটো গ্লাভস আছে, গ্লাভস দুটো মনে হচ্ছে আমার যে খুব একটা ভালো নয়, মানে হাতে ঠিক সেটিং হচ্ছে না। গ্লাভস দুটো আমার খুব একটা পছন্দ হয়নি আর কি। আর আছে একটা কাঁচি আর একটা কাটার। এই যে এই হচ্ছে নিয়েছি 1 2 3 4 5 6 7 8 রকম আর কি আইটেম। তো এটার দাম নিয়েছে, এটার দামটা কত নিল, 335 টাকা। ওটা নিয়েছে 335 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কোকোপিট, 5 কেজি কোকোপিট। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এখনও কেটে দেখিনি যে কেমন, আপনাদের সামনেই বের করে আমি এটা দেখবো কেমন। একটা এর আগে যেটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকেই নেওয়া ছিল, সেটা ব্লক, সেটা 5 কেজি নিয়েছিলাম, সেটা 5 কেজি 350 টাকা পড়েছিল। কিন্তু সেটা ভীষণ ভালো, আমি দেখলাম সেটা নেওয়াই বেশি লাভ, এটা দেখে যেটা মনে হচ্ছে। পুরোটা ঢাললাম না, খানিকটা থাকলো। কোকোপিটটা কিন্তু ভালো, কিন্তু এই যে 5 কেজি কোকোপিট এখানে, এটা নিয়েছে 179 টাকা দাম। এই দেখুন 179 টাকা এটা নিয়েছে। আর আমি আগে যেটা নিয়েছিলাম ওটা আপনার 5 কেজি ব্লক 350 টাকা নিয়েছিল। ওটা কিন্তু আমি যখন ভিজিয়েছিলাম, আমার যে বড় গামলা ওইদিকে আছে, ওই গামলাটা একদম ভর্তি হয়ে গেছিল। তো ওটা নেওয়াই মনে হচ্ছে বেশি ভালো আর কি, অনেকটা একসঙ্গে ওটার কোয়ালিটিটাও আরেকটু ভালো ছিল। তবে কোকোপিটটা খারাপ নয়, দাম কম, 5 কেজি 179 টাকায়, আর ওটা ছিল 5 কেজি 350 টাকা। একটু হেরফের তো হবেই, তাই না? আচ্ছা, আর একটা জিনিস নিয়েছি, এটাও আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট 10 কেজি।
আর একটা কথা বলি, ফ্লিপকার্ট থেকে যে আমি 5 কেজি কোকোপিটটা নিয়েছি, ওটা আমি বাড়িতে এনে ওজন করেছি, 300 গ্রাম কম আছে। তো এখানে ভার্মি কম্পোস্টটা অবশ্য ওজন আর করা হয়নি, মনে হলো তো আছে ঠিকঠাক, কারণ অনেক ভারী। আর ভারী মানেই যে ভালো তাও নয়, আমার মনে হচ্ছে বালি টালি মিশিয়ে দিয়ে দিয়েছে নাকি জানি না। হ্যাঁ, একদম ভালো নয় এটা, পুরো মনে হচ্ছে বালি। দেখুন একটু আপনাদেরকে সামনে থেকে দেখাই। আচ্ছা, এটার দামটা বলে নিই। এটা 10 কেজি নিয়েছে আমার 164 টাকা, কিন্তু মনে হচ্ছে একদমই ভালো নয়। আমি নার্সারি থেকে সবসময় ভার্মি কম্পোস্ট নিয়ে আসি, সেটা কিন্তু খুব ভালো। আর এটা দেখেই এক নজরেই মনে হচ্ছে ভালো নয়। তো আপনাদেরকে বলছি, ফ্লিপকার্ট থেকে কোকোপিটটা নিন, এই টপগুলোও নিন, এগুলোও খুব ভালো, কিন্তু ভার্মি কম্পোস্ট কিন্তু একদম ভালো নয়, একদম বাজে বেরিয়েছে। মানে আর কখনোই নেব না, নার্সারি বেস্ট আমার কাছে। তো আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই কতটা বাজে। এই দেখুন, এই দেখুন, এটাকে বলে একদম আশ্চর্যজনকভাবে ঠকানো। এটা কিন্তু একদম ভালো নয়, পুরো বালি মেশানো। আপনাদেরকে দেখাবো নার্সারি থেকে আনা ওটা। তো এটা দেখুন, একদম মনে হচ্ছে পুরো বালি, অর্ধেকের বেশি বালি আছে এখানে, পুরোটাই বালি। মানে আগে থেকে প্যাকেট খোলার আগে যদি জানতে পারতাম তাহলে হয়তো ফেরত দিতাম, কিন্তু প্যাকেট খোলা হয়ে গেছে, আর এখন আর ফেরত দিয়ে কি হবে, করে ফেলেছি যখন, একবার ঠকে তারপরে বুঝতে পারবো আর কি ফারাকটা। এই দেখুন, এটা হচ্ছে আমার নার্সারি থেকে আনা ভার্মি কম্পোস্ট, দেখুন কত সুন্দর। তো এটার সঙ্গে, এটা বৃষ্টিতে একটু ভিজে গেছে, এটার সঙ্গে ওটার কিন্তু কোনো তুলনাই হয় না, একদম আলাদা। এটার মধ্যে কিন্তু বালি নেই। এই দেখুন, একটা কথা বলি, এখানে ফ্লিপকার্ট থেকে কিন্তু আমি 6টা নিয়েছিলাম 453 টাকা দিয়ে, এবং সাইজটা একটু বড়। আর ওই যে ওই দুটো হচ্ছে আগেকার 98 টাকা করে যে দুটো নিয়েছিলাম, ওই লাল দুটো, ওই দুটো কিন্তু বেশ ভালো ছিল, দামটাও ভালো, সাইজটাও ভালো, আর সাইজটা একই অবশ্যই এই দুটোর। আর মিশো থেকে যে নিয়েছি এটা কিন্তু 5টা সেট 315 টাকা। এটা কিন্তু সাইজে একটু ছোট ওইগুলোর থেকে, দেখে তো আপনারা বুঝতেই পারছেন।
আর এটাও মিশো থেকে নেওয়া, বললামই দামটাম সব বললাম। তবে সব জিনিসগুলোই আমার পছন্দ মতোই এসছে দু জায়গা থেকেই। শুধু এই ফ্লিপকার্ট থেকে যে ভার্মি কম্পোস্টটা নিয়েছি, ওই যে ওইদিকে বস্তায় রয়েছে, ওটাতেই একদম মানে ভীষণভাবে ঠকিয়ে দিয়েছে। তো একবার শিক্ষা হলো, আর কখনোই নেব না। যাই হোক, এই হচ্ছে জিনিসগুলো। বাকি জিনিসগুলোর মধ্যে মিশোর এই গ্লাভসটা আমার পছন্দ হয়নি, বাকি সব কিন্তু বেশ ভালো। তো আপনারা চাইলে যার যেটা পছন্দ সেই রকম নিতে পারেন, তবে ফ্লিপকার্টের ওই ভার্মি কম্পোস্ট কেউ কখনো নেবেন না, এটাই বলবো। এদিকে দেখুন এই যে ফুলগুলো ফুটে গেছে, একটু কথা বলতে বলতেই, আমি যখন এসেছিলাম তখন ফোটেনি সব। আর এদিকে এই যে আমার এক বন্ধু প্রশ্ন করেছেন আমার এই বেডটা কোথার থেকে নিয়েছি, এই বেডটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তবে কোয়ালিটি বলবো যে খুব ভালো কোয়ালিটি তা নয়, আবার খারাপও নয়। ওই বেডটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই যে এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এটার দাম পড়েছিল, আগের দিন মনে হয় আমি একটু ভুল বলেছিলাম ভুলে গিয়ে, এটার দাম পড়েছিল 774 টাকা, আর এটা নিয়েছে আমার 722 টাকা। আমি পরে ঘরে গিয়ে লেখাটা দেখে কনফার্ম হয়েছি আর কি, যে এটা নিয়েছিল আমার 722 টাকা। আমি সেদিন ভুল করে এটা বলেছিলাম 774 আর এটা বলেছিলাম 794, তা নয়, এটা নিয়েছিল 774 আর এটা নিয়েছিল 722 টাকা। তো এই বেডগুলো খুব যে ভালো কোয়ালিটি তাও বলবো না, কারণ এগুলো একটু পাতলাই আছে, তবে খারাপ নয়, সবজি লাগানোর জন্য বেশ ভালো। বড় গাছ লাগানো যাবে না, কিন্তু সবজি করার জন্য বেশ ভালো আমার মনে হচ্ছে যেটা। যাই হোক, চলুন এবারে কিছুটা কাজ করে যাই বাগানের।
এই দেখুন, কালকে আমি আদা রেখে গেছিলাম ছাদে, তো বৃষ্টিতে জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছে। তো আসলে আদাগুলোকে এখানে বসিয়ে দেবো। আগের দিন যে আদা লাগালাম, এখানে তো কয়েকটা লাগিয়ে দিয়েছি। আর এই দেখুন, এই গাছের ছায়াতে রেখেছি, তার জন্য গাছের পাতা পড়ছে, অসুবিধা নাই তাতে, আদা ছায়াতেও হয়। একটা গাছ মরে গেছে এই দেখুন। তো এই আদাগুলো আজকে আমি দিয়ে দেব এখানে। আগের আদাগুলোও কিন্তু আমি এইভাবেই লাগিয়ে রেখে চারা তৈরি করেছিলাম। চলুন, আগে যেটা লাগিয়েছিলাম 3 মাস আগে আমি বসিয়েছিলাম, কিন্তু আমি সেটা চারা অনেক আগে করেছিলাম। এই দেখুন, এটা এই দেখুন গোড়াগুলো,
এই যে প্রচুর গাছ হয়ে গেছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা 3 মাস আগে আমি এই গাছটা বসিয়েছি, কিন্তু তারও 1-1.5 মাস আগে কিন্তু আমি বীজ বসিয়েছিলাম, মানে চারাটা করতে আমার আরও 1 মাস লেগেছিল, মানে এটা 4 মাসের বেশি হয়ে গেছে, 4.5 মাস মতো হয়ে গেছে। এখানে দেখুন এই যে শশা পড়েছে একটা, একটা ফুল নিয়ে ছুঁয়ে দিই, একটা পুরুষ ফুল নিয়ে ছুঁয়ে দিই। অনেক অনেক বন্ধুর প্রশ্ন থাকে শুধু গাছে পুরুষ ফুল হয়, স্ত্রী ফুল কেন হয় না? এই দেখুন আমার এই গাছেও কিন্তু সমানে পুরুষ ফুলই এসছে প্রথমে, এখন দু একটা করে স্ত্রী ফুল আসছে। আসলে প্রথম দিকে পুরুষ ফুলটাই বেশি হয়। গোটা গাছ ভর্তি এত ফুল, কিন্তু সবই পুরুষ ফুল, ওই একটাই এখন সবই স্ত্রী ফুল এসছে। এবার আশা করা যাচ্ছে দু একটা আরও আসবে। এখানে এই লেবু গাছের গোড়ায় আমি আগের দিন এই দেখুন ভাত দিয়ে গেছিলাম, সেটা মিশে গেছে একদম, গাছের গোড়াতে আর কোনো চিহ্ন নেই এখানে। তো এই জায়গাটা ফেলে রাখবো না। আসলে ছাদ বাগানিদের তো জায়গা একটু কম, তো এই যে বড় বড় গাছগুলো আমরা লাগাই তার গোড়াগুলো শুধু শুধু ফেলে না রেখে যদি ছোট ছোট সবজির বীজ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এই দেখুন এখানে আমি খানিকটা নিয়েছি পালংয়ের বীজ, আরও অনেক অনেক বীজ আছে। তো এই পালংয়ের বীজ থেকে একটুখানি বীজ আমি নিয়ে নেব, এই গাছের গোড়ার চারপাশ দিয়ে ফেলে রাখবো। এখান দিয়ে পালং হলে বড় গাছের কোনো ক্ষতি হবে না, বরং একসঙ্গে দুটো একই জায়গা থেকে একই বেড থেকে আমি দু রকম সবজি পেয়ে যাব। যেমন ধরুন এই যে আমি আমড়া গাছ লাগিয়েছি, এর গোড়াটা দেখুন কতটা জায়গা আমার ফাঁকা আছে, তো এখানেও আমি খানিকটা পালংয়ের বীজ দিয়ে দেব। এই সময় কিন্তু পালংগুলো বেরোচ্ছে ভালোই, তো এই পালংগুলো যদি হয় এগুলো আমি পেয়ে যাব খুব তাড়াতাড়ি, মানে শীত ঢুকতে ঢুকতেই এই গাছগুলো কিন্তু রেডি হয়ে যাবে। তো এই বেডগুলোকে শুধু শুধু ফেলে না রেখে এইভাবে যদি মিশ্র চাষ করা যায় তাহলে লাভই হবে, ক্ষতি হবে না কিছু। এখানেও খানিকটা দিয়ে দিলাম পালংয়ের বীজ।
এবারে কিছুটা ফুল তুলে নিয়ে নিচে যাই। আর আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, অনেক ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছুটা বীজও বপন করলাম। আর আসলে বাগানে এসে যত কাজই করি না কেন, ওই যে বলি কিছুটা বীজ বপন না করলে ঠিক ভালো লাগে না, তো সেই জন্যই সেগুলো করতে গিয়ে একটু লেট হয়ে গেল। যাই হোক, কিছু বন্ধুর আসলে প্রশ্ন থাকে তো বিভিন্ন বিষয় নিয়ে, এসব অনলাইনে যা যা কিনি অনেকেই প্রশ্ন করেন, আর নতুন ছাদ বাগান যারা করেন তাদের জন্য এগুলো দরকারও আছে, তাই আজকের ভিডিওটা এসব নিয়েই করলাম। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।